আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, বরাবর ন্যায় আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম এন এইট টেন জাতের বারোমাসি লাল রাম্ভুটান। যারা সীমিত দামের মধ্যে রাম্ভুটান গাছ রোপণ করতে চাচ্ছেন, বাসায়, আঙিনায়, যে কোনো স্থানে বাণিজ্যিকভাবে চাষবাদ করতে চাচ্ছেন, যারা সীমিত দামের রাম্ভুটান খুঁজতেছেন, আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসলাম এক হাজার টাকায় একটি সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট তিন ফিট সাড়ে তিন ফিট সাইজের এন এইট জাতের লাল রাম্ভুটান। আপনারা স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমরা সংগ্রহ করেছি সম্পূর্ণ বাইরে থেকে। এটি একটি নির্ভেজাল জাত, এই জাতটি আপনার বারো মাসি জাতের। তো যারা কলপ করা গাছ নেবেন, অরিজিনাল জাতের গাছ নেবেন, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে আমাদের গাছগুলো, ডালও চলে আসছে। এটি আপনার সীমিত সময়ের মধ্যে এই গাছগুলো আপনাদেরকে ফল দিতে সক্ষম হবে। আপনারা যদি জাত নিয়ে কথা বলতে চান, একদম অরিজিনাল এন এইট টেন বারো মাসি জাতের লাল লাল রাম্ভুটান। তো যারা বাণিজ্যিকভাবে চাষবাদ করতে চাচ্ছেন, অনেকেই হতাশা, অনেকেই প্রতারিত। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা প্রতারিত না হয়ে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে বলি, দেখেন আমাদের গাছগুলো, এই যেগুলো হচ্ছে আপনার বিসির গাছ। আর আমি আপনাদেরকে যদি দেখাই কলপ করা গাছ, এই যে দেখেন কলপ করা গাছের চিহ্নই থাকে। তো আপনারা যারা বিচির গাছগুলো আসলে সাধারণত মেয়ে এবং ছেলে হয়ে থাকে, উভয় হয়ে থাকে, এবং কলপ করা গাছগুলো সাধারণত মেয়ে হয়ে থাকে। তো যে কারণে আপনারা কলপ গাছগুলোই রোপণ করবেন। আসলে কলপ গাছগুলো আপনার আমরা মেয়ে গাছ থেকে জাত সংগ্রহ করে থাকি। তো সম্মানিত গ্রাহক, যারা সুন্দর সুন্দর গঠনের রাম্ভুটান গাছ নেবেন, যারা স্বল্প সময়ের মধ্যে নির্ভেজাল যুক্ত গাছ নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইয়েরাও যোগাযোগ করতে পারেন। আপনারা নাম্বারটি হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, করে সরাসরি যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। এই গাছগুলো আপনার যে কোনো ঠিকানায় আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা আমাদের এটি একটি সামাজিক চ্যানেল।
খুলে থাকা।
এই চ্যানেলটির মাধ্যমে আপনারা শুধু গাছ গছলা, বিভিন্ন ধরনের ফুলের ভিডিও, ফুল গাছের ভিডিও, কাঠ গাছের ভিডিও, ফল গাছের ভিডিওগুলো দেখতে পারবেন সপরিবারকে নিয়ে। তাই আপনারা অবশ্যই আপনারা আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।